নমস্কার, এসইসি নেটওয়ার্কের 279 নম্বর চ্যানেল সহ অন্যান্য সম্প্রসারণ ক্ষেত্রে প্রচারিত নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই শর্মিষ্ঠা। গতকাল কৃষ্ণ নামে মাতোয়ারা দুধপাতিল শীর্ষক সংবাদ প্রকাশিত হয়েছিল নর্থ ইস্ট প্রাইম নিউজে। কৃষ্ণ নাম যারা করেন, সেখানে তারা ধর্মের পাশাপাশি সমাজসেবাও করে থাকেন অন্য মাত্রায়। গতকাল তাদের বিষয় নিয়ে সংবাদ প্রকাশিত হওয়ার পর অনেকেই তাদের প্রশংসায় পঞ্চমুখ। স্থানীয়দের পাশাপাশি বরাক উপত্যকার অনেকের অভিমত, এই কীর্তন কমিটি শুধু হরিনাম প্রচার নয়, সমাজসেবার জন্য নিবেদিত। আজও সেখানে হচ্ছে কীর্তন। তার এক ঝলক আপনাদের সামনে আমরা তুলে ধরতে চলেছি। কিন্তু দৃশ্য দেখানোর পরই আমরা এমন এক বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চলেছি, তা অন্য মাত্রার। আশা করি সে বিষয়টা আপনাদের অত্যন্ত ভালো লাগবে। আসুন, সময় নষ্ট না করে কীর্তনের এক ঝলক দেখার পরই আজকের মূল বিষয়ে আমরা চলে যাই। গতকালকের সংবাদে বলা হয়েছিল, তারা প্রচণ্ড উঁচুতে থাকা মন্দিরে উঠার সিঁড়ি ঠিক করবেন, পানীয় জলের সুবন্দোবস্ত করবেন, যার দ্বারা সাধারণ মানুষের মঙ্গল হয়। আবাল বৃদ্ধ বনিতা সবার মঙ্গল হবে এ কাজের মাধ্যমে বলে আশাবাদী তারা। আজ তাদের গতকালকের কথা প্রচারিত হতে না হতেই আরেকটি এমন কাজ করলেন তারা, যা দেখে আপামর জনসাধারণ তাদের প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠলেন। কাছাড়ের দুধপাতিলের কাঁঠালওয়ালা শ্রী শ্রী কৃষ্ণ মন্দির কমিটির সভাপতি বিনায়ক দাস, সুপুত্র বাউরি, অমৃত বিন, বাবুল আকুড়া, হীরালাল দুসাদ, ফণি দুসাদ সহ অন্যান্যরা ছোট দুধপাতিলের অজিত দাস নামক এক দৃষ্টিহীন দিব্যাঙ্গ যুবককে এক স্মার্ট লাঠি তুলে দিলেন। বৈজ্ঞানিক পদ্ধতিতে তৈরি অনেক মূল্যবান সেই বিশেষ লাঠি। সক্ষম নামক বিশিষ্ট সামাজিক সংস্থার সহায়তায় আজ কীর্তন কমিটির পক্ষে সেই যুবকের হাতে সেই বিশেষ লাঠি তুলে দিলেন কমিটির কিছু কর্মকর্তা সহ অন্যান্য সদস্যরা। এই স্মার্ট স্টিকের বিশেষত্ব হচ্ছে, 3 মিটার দূরত্বেও যদি কিছু বাধা আসে, তবে এই স্টিক অর্থাৎ বিশেষ পদ্ধতিতে তৈরি লাঠির সহায়তায় এই দৃষ্টিহীন দিব্যাঙ্গ যুবক অজিত দাস তা বুঝতে পারবেন। আসুন, এ নিয়ে কমিটির সভাপতি বিনায়ক দাস কি বললেন তা শুনি এবং সেখানের কিছু দৃশ্য আমরা দেখি। আজকের North East prime news এ পর্যন্তই। ধন্যবাদ।
হরে কৃষ্ণ। আমি বিনায়ক দাস, কাঁঠালালা শ্রী শ্রী কৃষ্ণ মন্দির উৎসব কমিটির সভাপতি। আর আজকে আমাদের এখানে অষ্টপ্রহর ব্যাপী হরিনাম যজ্ঞ অনুষ্ঠিত হচ্ছে। এখানে দূর দূরান্ত থেকে অনেক ভক্তের সমাগম হয়েছে। আমি খুব আনন্দিত এবং গর্বিত যে 25 বছর অবধি আমরা উৎসবটা চালু করতে পেরেছি। আজকে আমাদের 25তম উৎসব এখানে উদযাপিত হচ্ছে। আর যারা যারা আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন, দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করেছি। অনেক ভক্তবৃন্দ এখানে সমবেত হয়েছেন। আর খুব আনন্দিত আমরা যে আজকে এত টিল্লার উপরে, আমাদের মন্দিরটা অনেক টিল্লার উপরে, রাস্তারও সুব্যবস্থা নাই। সরকার কর্তৃক আমাদের অর্ধ রাস্তা নির্মাণ করে দিলেও আজ অবধি আমরা পুরা মন্দিরের রাস্তাটা নির্মাণ করতে পারিনি। যাই হোক, আমরা নিজের শ্রমে একটা বাঁশের ব্যারিকেড বানিয়ে আমরা রাস্তা বানিয়েছি। ভবিষ্যতে হয়তো সরকার কর্তৃক আমাদের, আশা রাখি, সরকার মহোদয় যদি ইচ্ছা করেন আমাদের মন্দিরে ওঠার রাস্তাটা বানিয়ে দেবেন। আর এখানে আজ আমি অনুভব করেছি, এখানে 6-7 হাজার মানুষের সমাগম হয়েছে। গান শুনে, কৃষ্ণ নাম শুনে ভক্তবৃন্দরা এখানে এসেছেন। এরই মধ্যে একজন ব্যতিক্রমী ভক্ত, যে নাম শুনে আমাদের এত টিল্লার উপরে কৃষ্ণ মন্দিরে হরিনাম শ্রবণ করতে, হরি নামের প্রসাদ গ্রহণ করতে এসেছে। এই আমাদের ছোট দুধপাতিলেরই একটা ছেলে, যার নাম অজিত দাস। হ্যাঁ, অজিত দাস আজকে হরিনাম শ্রবণ করার জন্য এই টিল্লার উপরে, অন্ধ মানুষ যে চোখে দেখতে পায় না, হ্যাঁ, সে এসেছে এবং হরিনাম শ্রবণ করেছে। যাওয়ার সময় আমার চোখে পড়েছে যে এই মানুষটা অন্ধ এবং হরিনাম শ্রবণ করে ও চলে যাচ্ছে। তাই আমি ওকে ডেকে এনে বসিয়েছি এবং আমি একটা ডিজিটাল স্টিক, যেটা অন্ধ মানুষের স্টিক, ও 3 মিটার দূর থেকে নিজে স্টিকটা ভাইব্রেশন করবে। যদি 3 মিটার দূরে যদি কিছু থাকে, মানুষ থাকে, জন্তু থাকে, জানোয়ার থাকে, দেওয়াল থাকে, কিছু যদি থাকে, এই ডিজিটাল স্টিকটা 3 মিটার দূর থেকে ও ওকে ভাইব্রেট করবে, সিগন্যাল দেবে যে সামনে কিছু আছে। তো এই সিগন্যাল অনুভব করে ও একা একা চলতে পারবে। আজকে হরিনাম শ্রবণ করতে ও আরেকজনকে সঙ্গে নিয়ে এসেছে।
ভবিষ্যতে ও নিজে এই ডিজিটাল স্টিকের সহায়তায় আজ হরিনাম শ্রবণ করতে এবং বিভিন্ন জায়গায় ও নিজস্ব কোনো কাজকর্মে যেতে পারবে। এই ডিজিটাল স্টিকটা আমাকে সক্ষম অর্গানাইজেশন দিয়েছিল অন্ধদেরকে প্রদান করার জন্য। আজ আমি গর্বিত ওকে পেয়ে যে আজকে আমি এই হরিনাম সংকীর্তনের মাধ্যমে ওকে পেয়েছি এবং এই ডিজিটাল স্টিকটা, অন্ধের স্টিকটা আমি ওকে দিতে পারছি। তাই আমি ভগবানের কাছে প্রার্থনা করব যে ওর যে সুদীর্ঘ জীবন, সুদীর্ঘ আয়ু এবং মঙ্গল হোক। আর যারা ভক্তবৃন্দ এখানে এসেছেন, সবাইকে অসংখ্য অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ আমি জ্ঞাপন করছি। আর এই অন্ধ ভাইকে আমি ভগবানের কাছে প্রার্থনা করব যাতে ওর সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু হয়, গোবিন্দ যেন ওকে কৃপা করেন, এই কামনা করি। নমস্কার।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Hare Hare, Hare Ram, Hare Ram.